আমি আজকে এমন জায়গায় আছি যে জায়গায় আমাদের গ্রামের দৃশ্যগুলো দেখা যায় অনেক সুন্দর। যেমন আমি যেখানে আছি অনেক সবুজ, তাই না? এই দেখেন, মানে সবুজ সবুজ দৃশ্যটা এত ভালো লাগে আমার কাছে, এই জন্যে আমি এখানে বসা যে সবুজ দেখার জন্য। তো আপনারা অবশ্যই যারা আছেন বা আমার লাইভটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই লাইভে যুক্ত হয়ে আর যদি পারেন একটু ছোট ছোট করে কমেন্ট করেন। আর যদি আপনাদের সম্ভব হয় লাইভটা একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন, সমস্যা নাই। তো অবশ্যই লাইভে যুক্ত হবেন সবাই, আর যদি পারেন একটু কমেন্ট করবেন। এই যে আর কি বলবো আপনাদেরকে, একটু পিছনেরটা দেখেন, আমাদের যে এলাকাটা, আমাদের এলাকাটা অনেক সুন্দর, মানে বলার মতো না। সব জায়গায় আসলে সবার এলাকাটাই সুন্দর। তো সবুজ যে কয় সবুজ শ্যামল বাংলাদেশ, আমাদের সবুজ শ্যামল বাংলাদেশ আসলে সত্য কথা এটা, যে এই জন্য আমি পিছনেরটা একটু দেখানোর চেষ্টা করি, ইনশাল্লাহ আপনারা দেখবেন। আসলে অনেক সুন্দর, তাই না? সবাই একটু দেখলে বুঝতে পারেন যে আসলে সুন্দর কিনা। আমি আছি এই যে দেখেন, আসলে অনেকদিন পরে ইউটিউবে লাইভে আইসা, নইলে কিন্তু ইউটিউবে আমি লাইভ করি না সহজে। আজকে আইলাম, দেখি আপনারা যদি দুই একটা কমেন্ট করেন তাহলে উপকার হয়। ওই যে অনেক দূরে একটা খাম দেখা যায়, এটা হচ্ছে কারেন্টের খাম, দুইটা। হ্যাঁ, আপনারা অবশ্যই লক্ষ্য করলে দেখতে পারবেন যে দুইটা খাম আছে অনেক দূরে। এই যে আমি দেখানোর একটু চেষ্টা করি, দেখি পারি কিনা জুম দিয়ে আনতে। যদি সম্ভব হয় জুম দিলে যদি আসে তাহলে দেখতে পারবেন। আমি জুম দেওয়ার একটু চেষ্টা করি। এই যে একটা খাম, হ্যাঁ, এটা হচ্ছে খাম, আমাদের ওই যে বিদ্যুতের খাম। আর একটা হচ্ছে এই যে, তা এই দুটা আসলে অনেক সুন্দর, এই জন্যে লাইভটা করে দেখেন। আর আমি যেখানে আছি এখানেও মনে করেন পরিবেশটা অনেক সুন্দর, বিকালবেলার ভিউটা অনেক ভালো হয়, এই জন্য এখানে লাইভটা করে। যে একটা বাগানের ভিতরে, কথা বলছেন, এই যে একটা বাগান করতেছি আমি, ওইখানে বইয়ে বইয়ে লাইভটা চালাইছি। বললাম যে এই, আমি যেহেতু একটু ইউটিউবে যেহেতু কাজ করি, তাহলে লাইভ করাটা আমার জন্য আসলে দরকার, যে আমি এই জন্যে মাঝে মাঝে লাইভ করি। তো আপনারা যারা ফ্রি হন বা আমার লাইভটা দেখেন, অবশ্যই লাইভে যুক্ত হয়ে দুই একটা কমেন্ট করবেন।
দেখছেন, এ হচ্ছে আমাদের এলাকা। আর হচ্ছে এই যে মানে মানে এই জায়গাগুলো এত সুন্দর যে আমাদের হৃদয় আসলে চুয়ে যায়। মানে সুন্দর জায়গায় যদি আপনি কোথাও সুন্দর জায়গায় যদি আপনার মন খারাপ হয়ে যায়, একটা সুন্দর নিরিবিলি জায়গায় যদি বসতে পারেন, আপনার মনে অনেক শান্তি আসবে। তাই আসলে আমারও একই অবস্থা। আমার মন খারাপ হইলে আমি বিশেষ করে সবুজ শ্যামল যে জায়গাগুলো আছে ওইগুলোতে যাইয়া বসার চেষ্টা করি। ওইখানে বসলে আমার একটু ভালো লাগে, শান্তি লাগে। এই জন্য আমি এগুলোতে আইসা বসি, দেখি। আমি দেখছি যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করে, যাক আলহামদুলিল্লাহ অনেকজনের সফলতা পাইছে বা কেউ পায় নাই, আশা আছে কাজ করতেছে। সেম অবস্থা আমারও, আমিও আশা আছি যদি সফলতা দেয় আল্লাহ আপনাদের ভালোবাসায়। সেই সূত্র ধরেই কিন্তু আমি কাজটা করতেছি। এখন ইউটিউবে কাজ করি বা ফেসবুকে কাজ করি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমার এখন 14,000 প্লাস আছে সাবস্ক্রাইবার। আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওইখানে আপনার প্রায় 40,000 ফলোয়ার। আলহামদুলিল্লাহ সবই আপনাদের ভালোবাসা। এই জন্যে বলি একে অপরের পাশে থাকবেন। যারা দূর প্রবাস থেকে দেখতেছেন, আসলে গ্রামের দৃশ্যগুলো তারা দেখতে পায় না অনেক সময়। তাদের জন্য মূলত ভিডিওগুলো বানানো। অনেক সময় আমরা ভিডিও বানাই বা অনেক সময় আমরা ইয়ে করি। এই যে দেখছেন নি, আমার সামনে কিছু গাছ আছে, এখানে পাখির জন্য খাদ্য আছে। মানে এগুলোতে ছোট ছোট বিচি আছে তো, গাছের ফুল বা দানা, যে যেটা বোঝেন। এই যে দেখছেন পাখিগুলো কই, এই অনেক সুন্দর। আসলে এই জন্যই নিরিবিলি জায়গাগুলো বসা বেশি। নিরিবিলি জায়গায় বসলে অনেক কিছু দেখা যায়, কারণ গ্রামের সৌন্দর্য হচ্ছে সবুজ শ্যামল। গ্রামটাই হচ্ছে সবুজ শ্যামলের ঘেরা। আর আমরা তো গ্রামে যারা আছি অবশ্যই আছি, আর যারা দেখেন না, এই যে একটা পাখি দেখেন, খুব সুন্দর। এই যা যাইতেছে পাখিগুলা, এই দেখেন। আসলে আপনাদেরকে দেখানোর জন্য, অনেক কিছু দেখানোর জন্য আমি কিন্তু আজকে লাইভটা করতেছি। দেখলে আপনারা সৌন্দর্য, আপনারা অবশ্যই সুন্দর, সুন্দরের পূজারী সবাই। আমরা যত মানুষ আছি সবাই কিন্তু সুন্দরের পূজারী। সুন্দর জিনিস দেখলে আমাদের কাছে ভালো লাগে, এজন্য সুন্দরটা দেখানোর চেষ্টা করি সবসময়।
তো যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবার উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যে আমার চ্যানেলটা যুক্ত হওয়ার জন্য। আর হচ্ছে আপনারা যদি পারেন একটা লাইক দিবেন, আর হচ্ছে একটু কমেন্ট করেন। আসলে এই জায়গাগুলো অনেক সুন্দর, এই জন্যে এখানে বইয়ে বইয়ে লাইভটা চালাইছি। বললাম যে আমার অডিয়েন্স বা আমার বন্ধু যারা আছে দূর প্রবাসে থাকে, তারা কিন্তু গ্রামের সিনারিগুলো দেখতে পায় না। এই জন্য আসলে মূলত আজকে লাইভটা এখানে চালাইলাম, বললাম লাইভটা করি। আর আমিও বেশিক্ষণ লাইভ করি না, কারণ যেহেতু লাইভ করলে মানুষ পাই না, এই জন্য লাইভটা মূলত বেশিক্ষণ করি না। তো আজকে লাইভটা চালাইতেছি প্রায় দেখি আমি 10 মিনিট যদি পারি লাইভটা চালামো ইনশাল্লাহ। আমি বিশেষ করে রাত্রে লাইভটা করি, কথা বুঝছেন। আমি রাত্রে বিশেষ করে রাত্রে আপনার 8:30 থেকে 9টার ভিতরে লাইভ চালু করি। 1 ঘন্টা পারি আর আধা ঘন্টা পারি বা 10 মিনিট পারি লাইভটা চালাই। তো আপনারা যারা লাইভটাতে যুক্ত হবেন বা দেখছেন লাইভটা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আসলে চাই যে ইউটিউব থেকে যত মানুষ সফলতা পাইছে আলহামদুলিল্লাহ, আমিও চাই ইউটিউব থেকে সফলতা পাওয়ার। তো ইউটিউবে সফলতা পাইলে আমারও আসলে একটু উপকার হয়। কেমন, যেমন আপনার ইউটিউবটা এমন এক জায়গা বা ফেসবুকটা এমন এক জায়গা, সেখানে ভালোবাসা দেওয়ার কোনো কমতি রাখতে পারে না। আপনার যত ভালোবাসা দেবেন ততই আপনার মঙ্গল। দেখছেন কি সুন্দর পাখি, পাখিগুলো ওই যে বাচ্চা আছে তো, বাচ্চারা খাবার খাওয়াইতে আছে। এখান থেকে নিয়ে ওই বাচ্চারা ওইখানে উড়ে খা, মানে ওই যে এক গাছের থেকে নেয় আরেক গাছে বয়ে বয়ে বাচ্চারা খাওয়ায়। আর আমি মফিজ মিয়া, যে দেখেন আমিও আছি যেখানে, আমি অনেক সুন্দর একটা মানে জায়গায় আছি। যে জায়গাটা দেখেন, আমি এখানে বয়ে বয়ে আমার মানে শান্তিটা পাচ্ছি, এই জন্য এখানে ভিডিওটা বানাইছি। যে অনেক সুন্দর এলাকা।
তো অবশ্যই আপনারা যারা আমার এই লাইভটা এখন যারা দেখতে আছেন বা পরে যারা দেখবেন, আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলি যে যদি পারেন অন্যকে দেখার যদি সুযোগ করে দিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি পারেন তো অবশ্যই একটা কমেন্ট করবেন। একটা দুইটা কমেন্ট করার পরে ইনশাল্লাহ যদি পারেন আপনার বন্ধুদেরকে একটু দেখানোর চেষ্টা করবেন। হয়তো আপনাদের এই ভিডিও দেখার বা আপনাদের একটা কমেন্টের কারণে হয়তো আমার এখানে মানে সফলতাটা একটু আসতে পারে। যেমন ইউটিউবে যারা কাজ করে, শর্ট ভিডিও নিয়ে কাজ করলে আপনার দরকার হচ্ছে 10 মিলিয়ন ভিউ। 10 মিলিয়ন ভিউ আপনার দেখা যায় হয় না, মানে পারে না। আবার অনেকজনের হয়, যেমন আমার হয় না এখনও। এরপর অনেকজনের আবার হচ্ছে আরেকটা আছে আপনার লং ভিডিওতে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম। 4000 ঘন্টা ওয়াচ টাইম তুলতে যদি আপনারা বড় ভিডিওগুলো দেখেন, যেমন আপনি আমার ভিডিও দেখলেন লং ভিডিও, আমি আপনার লং ভিডিও দেখলাম, দেখার পরে ওইখানে দেওয়া যায় যদি দুই একটা কমেন্ট করতে পারি, দুই একটা কমেন্ট করার পরে দেখা যায় ওইখানে আপনার ওয়াচ টাইম আসে। যেমন আমার 10 মিনিট বা 20 মিনিট একটা ভিডিও যদি আপনার পুরো ভিডিওটা দেখেন, এখান থেকে ওয়াচ টাইম যদি আসে তাহলে আপনার ওয়াচ টাইম এখানে উড়ে। যেমন 4000 ঘন্টা থেকে এখান থেকে যদি 1 ঘন্টাও আসে, 1 ঘন্টায় আপনার অনেক কিছু। এখন আপনি যদি আমার ভিডিওগুলো পুরো একটা ভিডিও দেখেন, একটা সুন্দর কমেন্ট করেন, একটা লাইক দিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের ভিডিও আমার সামনে আসে। আমি কিন্তু সবার ভিডিও দেখি, যত যে ভিডিও হোক, ইসলামিক ভিডিও হোক আর যেটাই হোক, আমি ওইটা দেখি। তো এই জন্য আমি বলি যে বড় ভিডিও হোক আর ছোটো ভিডিও হোক, একটু দেখার চেষ্টা করবেন সবাই। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আপনার ইউটিউবে আইছেন, যে ইউটিউবে কাজ করার পরে যদি সফলতা পান তাহলে অনেক ভালো। আমারও একই অবস্থা, আমিও চিন্তা করি যে ইউটিউবে কাজ করতে আইছি, যদি ইউটিউবের থেকে একটু সফলতা পাই তাহলে তো অনেক ভালো, তাই না? তা এই জন্য আমি বলি আমরা একে অপরের পাশে থাইকা যদি, যেমন আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন, আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম, আপনার ভিডিও আমি দেখি, আপনি আমার ভিডিও দেখলেন, আমার ভিডিওতে আপনি কমেন্ট করলেন, আমি আপনার ভিডিওতে কমেন্ট করলাম। দেখেন আমাদের একটা এঙ্গেজমেন্ট যদি আমরা ঠিক রাখতে পারি, আমরা একে অপরের ভিডিও দেখে যদি আপনার একে অপরের সাথে যেমন ভালোবাসা হয়, ভালোবাসাটা যদি ধরে রাখতে পারেন তাহলে হয় আপনার সফলতা, দেখা যায় আমারও সফলতা। এই জন্য আমি বলি যে আমার মানে যেটা আমার নিজের ধারণা যে একে অপরের সাথে এঙ্গেজমেন্ট ঠিক রাখেন, একে অপরের ভিডিও দেখেন, একে অপরের ভিডিওতে কমেন্ট করেন, সম্ভব হইলে আপনারা ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে অনেক ভালো। কারণ ইউটিউবের যেহেতু আপনারা বলে নাই যে কেউর চ্যানেল সাবস্ক্রাইব করতে না, ইউটিউবে কোথাও নিষেধ করে না যে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করিয়েন না বা আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করতাম না, এটা কিন্তু ইউটিউবে বলে না। ইউটিউব কোম্পানির কথা হচ্ছে, তোমরা যত সুন্দরভাবে ভিডিও দিতে পারো, যত ভালোভাবে ভিডিও তোমরা একে অপরের ভিডিও দেখতে পারো, কমেন্ট করতে পারো, এখানে তোমাদের এঙ্গেজমেন্ট। এই জন্যে আমি আসলে এই সবসময় চেষ্টা করি। আজান দিছে ভাই, আপনারা অবশ্যই আজানটা শুনতে পারবেন। আমিও একটু মিউটে, মানে কথা না বলে আজানটা দেখি, শুনি, কারণ আসরে আজান দিচ্ছে এখন। আমিও লাইভটা শেষ দিয়ে দিব, আজানটা একটু শেষ হোক। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পারেন এই লাইভটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেহেতু আসরের আজান দিয়ে দিছে, আসলে আমিও চলে যাব, এই লাইভটাও শেষ দিয়ে দিতেছি। লাইভে আর বেশিক্ষণ থাকতাম না, কারণ হচ্ছে আসরের আজান দিছে, এখন নামাজের সময়, আমার দ্বারা সম্ভব না যে লাইভে থাকা। ইনশাল্লাহ সবাই নামাজ পড়তে যাবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা একটু, আমি যে কথাগুলো বলছি যে একে অপরের পাশে থাকলে আমাদেরই উপকার, আমাদেরই মনে করেন সফলতা। এই সফলতার জন্য আমরা একে অপরের ভিডিও, লং ভিডিও হোক, শর্ট ভিডিও হোক, আর যে ভিডিও হোক আমরা দেখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।